আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুমার দিনে জুমার নামাজের জন্য আজান দেওয়া হলে ব্যবসা বাণিজ্য ত্যাগ করে জুমার নামাজের জন্য অগ্রসর হও। এটি তোমাদের জন্য উত্তম যদি এটি অনুধাবন করো। আল কোরআন সূরা আল জুমআ আয়াত নম্বর নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালোভাবে অজু করে জুমার জন্য উপস্থিত হলো এবং মনোযোগ সহকারে নিঃশব্দে শ্রবণ করল, যার ফলে আল্লাহ অতিরিক্ত তিন দিন সহ এই সপ্তাহের সমস্ত গুনাহ মাফ করে দেন। আর যে ব্যক্তি কাকড় নিয়ে খেলা করল, সে অপকর্ম করল। সেই মুসলিম শরীফের হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি অগ্রাহ্য করে পরপর তিন জুমার নামাজ ত্যাগ করল, আল্লাহ তার হৃদয়ে মোহর লাগিয়ে দেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যারা জুমার নামাজ পড়তে চাই না তাদের জন্য এটি একটি বড় উদাহরণ যে জুমার নামাজ তোমরা অবশ্যই পড়বে, কারণ জুমার নামাজের কথা স্বয়ং আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কঠোরভাবে বলেছেন, তোমরা জুমার নামাজটি পড়বে। প্রিয় দর্শক মণ্ডলী, জুমার নামাজ ফরজ হওয়ার শর্তাবলী এবং জুমার নামাজ শুদ্ধ হওয়ার শর্তাবলী আমরা জানব। জানার পূর্বে আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবে, যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, সবাই জানতে পারে। তো চলো শুরু করা যাক জুমার নামাজ ফরজ হওয়ার শর্তাবলী। এক, পুরুষ হওয়া। নারীর উপর জুমার নামাজ ফরজ নয়। দুই, স্বাধীন হওয়া। গোলাম বা দাসের উপর জুমার নামাজ ফরজ নয়। তিন, মুকিম বা স্থানীয় লোক হওয়া। মুসাফিরের উপর জুমার নামাজ ফরজ নয়। চার, সুস্থ হওয়া। পাঁচ, অন্ধ ব্যক্তির উপর জুমার নামাজ ফরজ নয়। ছয়, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার শর্তাবলী কারো মধ্যে বিদ্যমান থাকা। জুমার নামাজ শুদ্ধ হওয়ার শর্তাবলী। এক, শহর ও শহরতলি হওয়া। দুই, শহর জোহরের সময় হওয়া। তিন, খুতবা পড়া নামাজের পূর্বে। চার, সর্বসাধারণের প্রবেশাধিকার থাকা। পাঁচ, জামাআত হওয়া। প্রিয় দর্শক মণ্ডলী, জুমার নামাজ ফরজ হওয়ার শর্তাবলী আশা করি বুঝতে পেরেছেন এবং জুমার নামাজ শুদ্ধ হওয়ার শর্তাবলী বুঝতে পেরেছেন। এই জন্য ভিডিওটি বারবার করে দেখবেন।